ও
মুখের মাপ দেখো, পুরা ওর মুখে।
আসসালামু আলাইকুম guys, welcome to new vlog. আমাদের গাছের কিছু আম ধরেছিল, সব উপর থেকে ঢিপঢাপ করে পড়ে। এখন কিছু আম আছে, এগুলো আজকে পাড়ায় নিব আর কি। সিয়াম উঠবে, তপু উঠবে। সিয়াম কোন দিক দিয়ে উঠবা?
এদিকটা উঠান যাবে না, টিনের সাদা।
এই যে এখানে কিছু আম আছে এই পাশটাতে। মামা সেই, ও রে, ওয়ালাইকুম আসসালাম। আমি তুলতে পাবো?
বাবা না, হেভি যে।
ছিঁড়ে যাবে না তো মামা?
ছেড়ে দাও, পা ছেড়ে দাও।
ফুল ভাত দেওয়া যাবে না, ফুল ভাত দিলে গাছ ভাঙিয়ে যাবে।
গাছ ভাঙবে না, রশি ছিঁড়ে যেতে পারে।
না,
দেখো আমি হচ্ছে এমন করে আগে ধরি
পিড়া নেয় নাই, ও পিড়া ছাড়াই,
কিরা নিলে খুলে দেন আবার।
না, পিড়া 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 নিয়ে আমি করতে পারি না তোমার।
পিড়া ছাড়াই ও মজা। ও যে জোরে করে বাবা।
আরে আগের বাধা ভুল ছিল, এবার বাধা ভালো।
ও ফাইন বাঁধা হয়েছে। জবা ফুল দেখছো রূপা কতগুলা ফুটছে?
হ্যাঁ, ওই লালগুলো অনেক।
দেখো দেখো, হয়েছে হয়েছে, আস্তে আস্তে।
নানি নাড়িও না, বড়
মাশাআল্লাহ, লাল জবা, অনেক জবা ধরছে আমাদের সাথে। এই গাছটাতে অনেক ধরছে মাশাআল্লাহ। কি সুন্দর আকাশ, পরিষ্কার আকাশ মাশাআল্লাহ। রোদও উঠছে সেই। আস্তে ধীরে ওঠো, আস্তে ধীরে সাইডে ওঠো,
এই আগে এগুলি পারবি না?
সাইডগুলো পাড়ি দে।
বললাম যে এইটা আম যখন দিবে, এটা দুইজন মিলে ধরবা, এর মধ্যে আম দিবে।
আচ্ছা ঠিক আছে, দিবে এখন। ও মরিচ তো মেলাগুলা তাহলে তুলছো।
আরো আছে, তুলতে হবে।
হেভি মুড়ি।
এই ফুলটা তো ফাইন হয়েছে, বড় বড় হয়েছে ফুল।
লাল কালার।
হ্যাঁ
ও thank you. দূর থেকে মাপ হয় না, বোঝো নাই? আমগুলো ফাইন।
এই দেখো, এটা কাছাকাছি, এটা মিষ্টি লাগে।
ইস, বিশাল আমটা ছিল রে।
দেখি দেখি গন্ধ শুনি।
এখন মাখাই দেবো সাইপানকে।
বিসমিল্লাহ। হ্যাঁ এই যে ধরছি। আম্মু আর রূপা ধরতিছে চাদর, বড় চাদর নিছে এবার। হ্যাঁ হ্যাঁ দে মামা দে, এখন ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ও দারুণ, এই যে সিয়ামের মাপ দারুণ। হ্যাঁ দারুণ।
এখন একটু পরে মারো, আমগুলো সরাই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সাইফান আমগুলো সরাই দাও। ও মাশাল্লাহ, এটা দেখো
দাঁড়া।
হ্যাঁ, এটা বিশাল আম,
মাশাল্লাহ, একটা 1 কেজি পার
মাশাআল্লাহ, হেভি আম,
মাশাল্লাহ, খুবই সুন্দর আম।
হেভি আম, আম পুরা ভরে গেছে।
অনেক উপর থেকে ফালাচ্ছে। বড় আম পাওয়ার তো হবে, ধরতে হবে।
আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ, এত সুন্দর সুন্দর আম, মানে দেখেই মন শান্তি। মানে আমের যে ঘ্রাণ, ঘ্রাণেই পাগল হয়ে যাচ্ছি। নিজস্ব গাছের আম, আহা। আগে অনেক হইতো, আগে আমাদের গাছে 200-300 আম হইতো। এখন এই যে আম বড় হইলে পোকা ধরে, এবার না পোকা কম ধরছে, পোকা তেমন নাই।
ভালো আছে। আমরা কেউ যে স্প্রে করি না তো, আসলে এইভাবে ন্যাচারাল অবস্থায় থাকে। গাছের গোড়ায় তো আসলে পানি দিতে হয়, সার দিতে হয়, আমরা আসলে কিছুই দেই না, ন্যাচারাল অবস্থায় যেটা হয় সেইটাই। এই কারণে আম একটু পোকা আসে, এবার আলহামদুলিল্লাহ পোকা কম আসছে, কাটলে তাও বোঝা যাবে।
ভাই।
হ্যাঁ
এই ধরো,
রেডি? ও সেই,
শেষ হট।
ও what a nice shot.
ওদিকে নিতে হবে, ও দিচ্ছে এদিকে।
হ্যাঁ মানে যেদিকে দিবে চাদরটা ওদিক টানিয়ে নিতে হবে।
আসসালাম।
আমাদের আব্বু চলে আসছে, welcome welcome. ওই আসতে, আল্লাহ বিশাল রে, মাশাআল্লাহ। দেখো আম দেখো, দেখে মন শান্তি। এবার মাশাআল্লাহ আম ভালোই ধরছে। আম তো যে বেশিরভাগ পরে পরে নষ্ট হয়ে গেছে, টিনের চালে পড়তো কেটে যেত। ইউনিক উপায়ে সব আম পাড়া হইতেছে চাদর ধরে ধরে।
এটা মাপতে হবে, 1 কেজি হবে। সাইফানের মুখের মাপ দেখো, পুরা ওর মুখে।
ও
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ ভাই, মাশাআল্লাহ বলো সবাই।
কষ্ট লাগবে আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
রেডি কে দিবে? সিয়াম রূপা, রেডি 3 2 1 গো।
অনেক করা, অনেক সুন্দর।
সেই না, আব্বুকে দাও, ধরো ধরো আমটা ধরো।
হ্যাঁ 3 2 1 গো।
সেই মন শান্তি দেখে না।
তিনটা একসাথে ফেলতেছে ভাই।
আল্লাহ, তিনটা আম ধরা যাইতেছে না, এটা তো 1 কেজি হবেই কাছাকাছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু পাতার দিক। হ্যাঁ তার আগে দাঁড়াও দাঁড়াও, ready
বলে বলে দিস ভাই।
দাঁড়াও দাঁড়াও
wait 3 2 1 go.
বিসমিল্লাহ, চেষ্টা করবি চাদরের মধ্যে ফেলাইতে।
বাবা, এটা আমার জায়গা।
হ্যাঁ
হ্যাঁ 3 2 1 গো। ওকে
গুড শট,
কিছু
কৌশিক তুমি কেয়ারফুল।
সমস্যা নাই। ও মামা, মামা আমার হেলমেট নিয়ে আসছে এখানে যাতে মাথায় আম না পড়ে।
এটা তো বাটি।
সেই সেফটি।
হ্যাঁ না সিরিয়াসলি, এটা বাউন্স খায় তোমার মাথায় লাগবে ডাইরেক্ট না,
হ্যাঁ
কারণ এই যে পাতা না, পাতার মধ্যে স্লিপ খায়।
বাউন্স খাচ্ছে। হ্যাঁ
উনি হলো অভিজ্ঞ মানুষ আর ও হলো নতুন মানুষ।
নতুন, হ্যাঁ ট্রেনার ভালো করে শিখাবা না।
না, আমি তো খাই।
দাঁড়া দাঁড়া,
ওই রে
কেমন?
কেমন কেমন
কোটা দাও, কোটা
ওটা দিছি ওখানে,
দাও।
ওটা মানে বাসা ওই যে দিলাম যে, ওইটার নাম দিয়েছি আমি।
কই বাসা?
কি সুন্দর বাতাস, মাশাআল্লাহ।
থাকি।
আজকের আকাশটা অনেক সুন্দর।
দাদা দাদা ফাটাইস না রে বাবা, হাতে করে নিয়ে আসতে।
আমরা এখন লগ্গা দিয়েছি, কিছু আম হচ্ছে চিকন ডাল তো ওঠা যাবে না, লগ্গা দিয়ে টেনে টেনে পারবে আর কি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ, অনেক ভালো আম ধরছে এবং অনেক আম আমরা সুন্দর মতো পাচ্ছি। আমের লম্বাটা দেখেন কত বড় লম্বা,
এই দেখেন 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 বাবা, দেখো, এই দেখো,
সেই লম্বা। ভাই এই যে এটা নাও,
তো বড়, আর এই যে ডাল সহ পারছে তো খুবই ভালো লাগতেছে।
না এটা খাও। আমাদের আম আগে আরো বড় বড় হইতো বুঝছো, কিন্তু বেশি বড় হইলে আবার পোকা ধরে যেত।
যদি এত বড় আম খাটো না, এক প্লেট না, 100টা প্লেট।
হ্যাঁ আম দুইটা পার মামা, দুইটা 2 কেজি প্লাস হবে। আর আমাদের আম পাড়া চলছেই।
এই গেল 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 গেল। আমি আমি পড়া দিচ্ছি।
আকারে ইয়ে হচ্ছে
দাও, হ্যাঁ মাথা ঢুকে দাও, মাথা ঢুকে দাও।
দম আটকে যায় যায়।
এবার হ্যাঁ, এবার আম্মুকে হেলমেট পরাই দিছি।
হ্যাঁ
এই আল্লাহ,
দেখছেন তো,
হেলমেট লাগাইছি, হেলমেটের উপর আম ধরছে
দেখছো তো, আমি জানি তো, পুরা হেলমেট।
না, হেলমেট সেভ দিছে, হেলমেটটা সেভ দিছে না, আল্লাহ বাঁচাইছে ভাই।
হ্যাঁ আইডিয়া, খুলো খুলো খুলো,
বাপ রে বাপ, সেই ছিল ডিসিশনটা,
একদম মাথা যায়।
নাইলে মাথা যাইতো। আর আম্মু ছোড়াছুড়ি করতেছিল খুব। কাছে আশেপাশে যেটা আছে সেগুলো লকা দিয়ে দেখ, আগালে দুই চারটা রাখি দে, পাখি খাবে।
হ্যাঁ
মাশাআল্লাহ, আজকের বাতাস এত সুন্দর, আমও পারছি আমরা, খুবই সুন্দর।
কাঁঠালও হয়েছে দেখো,
আস্তে করে ছাড়ো ওকে, ফেল মারো।
দেখো মামা কাঁঠাল হয়েছে,
হ্যাঁ
হুম হুম, কাঁঠাল তো হয়েছে মামা, কাঁঠাল তো আমরা খেয়েই শেষ করলাম, বেশি নাই এখন, কয়েকটা আছে।
জানি বড় বড় অতটা নাই।
হ্যাঁ ভাই ধরো।
দাও।
ও হো হো দেখি,
ও ফাইন,
আরে দেখে শুনে ওরে এত বড় আম,
আমগুলো দেখেই মন শান্তি। সেই না, যে উপরে আমটা খাইলি, পাকা আম, পাকা আমটা মিষ্টি ছিল মনে হয়। তা তুই খাস নি না জিনকে খাওয়াইলি? চলো আম খাই কয় মনে হয়। তাহলে ভাই উপরে ছিল, জিন ছিল, ও আমের ডাল ধরে এরকম ঝুলতেছে।
জিনিস ছিল, জিনিস ছিল, চেংড়ি না চেংড়া জিনি
আমি বললাম নাম নামে না, বাতাসে গাছের আগালে জিন টিন থাকে তো, এরা কি করে নামতে বলি ও নামে না, মানে ওরা তো ধাক্কা দিয়ে ফেলাই দেয়। দুপুরবেলা না, এখন কটা বাজে? খাড়া দুপুর, পুরা হেলমেটে পড়ছে।
12:30। পুরো হেলমেটে বিশাল বিপদ থেকে বাঁচছে, বিশাল বিপদ।
হ্যাঁ বিশাল বিপদ। আমের যে ওজন, একটা আম এই যে
হেলমেটই বাঁকা হয়ে মানে ইয়া পুরা এইটা গাছের সর্বশেষ বড় আম।
এই জায়গায় আম পড়ছিল। না না না, ওইটা না, বড় আছে, বিশাল আছে, নিচে আছে।
লেবু
এ কেমন আসছে আমাদের আম পাড়া শেষ,
তোরা এইভাবে
আম নষ্ট।
আম নষ্ট।
এ ভাই আমাকে কইছিস আম নষ্ট করছিস তোরা?
ফাটাই পড়ে কি করছে?
আম যেভাবে বাতাসে
আম আমার আম্মু বাঁচিয়ে গেছে, মাথায় হেলমেট ছিল, আম হেলমেটে পড়ছে, মেডিকেলে রাখতে হইতো।
মানে এখন মেডিকেলে থাকতাম আমরা, নাহলে আইসিইউতে।
সিরিয়াস। হ্যাঁ শিশির ভাই কইলো আম্মুকে পড়া, আমি খালি পড়াই দিছি আর আমটা এইখানে পড়ছে।
ঠিক মাথায় একদম
আল্লাহ, কি কও?
আর এক একটা আমের ওয়েট দেখো তুমি, ওয়েটটা দেখো, এটা যদি মাথায় পড়ে উপর থেকে
1 কেজি 1 কেজি।
উপর থেকে 1 কেজি মানে ওটা 10 কেজি
কি হবে?
এই দেখো আম্মু,
হয়ে যায়।
10 কেজি 20 কেজি হয়ে যায় উপর থেকে পড়লে।
আরে দেখে খুশি লাগছে, আব্বুকে আমালা মনে হচ্ছে একদম।
বিশাল আম। আমালা এই গাছটা চাচা গাছ ছিল, হ্যাঁ আমাদের চাচার গাছের আম আর বাপের গাছের কাঁঠাল।
হ্যাঁ হ্যাঁ, আর বাপের কাছের কাঁঠাল।
ওই যে আরো আম নিয়ে আসছে দেখো, ওই আরো দুইটা আছে।
তোরা এভাবে ফাটাইলি কেন আমগুলি?
বাবা ওটা হাই রিস্ক, চিকন ডালে ছিল।
কি তো চিকন ডালে না,
চিকন ডাল না, আম কি কেউ ইচ্ছা করে ফাটায়?
তবু চলে গেল কে?
ও ছবি তুলতে গেছে, বড় আম নিয়ে গেছে। আরো আছে নিচে। যাক ধন্যবাদ, অনেক সুন্দর আম পারছো তোমরা।
এই যে
আল্লাহ কিরে রশি দিয়ে ভালোই ভিডিও বানাচ্ছিস। আম আটকা রাখছে। আম কাটা হলো, সাথে লেবু পাতা দিছে,
কাঁচামরিচ, লবণ
এটা সরো।
কাঁচামরিচ, আম্মুর হাতের বানানো কাসুন্দি, ও সেই চিনি।
হয়েছে।
বিসমিল্লাহ
ইস, আমি একটু খাবো।
হ্যাঁ আম খায় যা আগে যাস না।
টক টক চিনি লাগে,
বাবা
বিসমিল্লাহ।
দর্শক হেবি স্বাদ।
কঠিন স্বাদ, কঠিন।
হ্যাঁ করেন স্বাদ না।
ট্রাই করতে পারে।
আমাদের এই আমটা হচ্ছে মাখানোর জন্য পারফেক্ট আম,
সেই মজা, অনেক মজা।
সেই স্বাদ।
তাহলে গাছে আম পোকা ধরবে, গাছে আম খেলে।
অনেক মজা। তুই নে, তুই নে।
লাল হয়ে গেছে। এর মধ্যে কিছুক্ষণ থাকলেই
বাটির মধ্যে রাখছি, মানে পারফেক্ট ব্যালেন্স এক কথায়।
একদম।
হ্যাঁ আগে আমাদের বাসায় আসলে এত আম ধরতো, সেইটাই বারে বারে ভালো লাগতেছে।
একদম খাচ্ছি লেবু পাতা দিয়ে,
মানে বাসায় এমন পারতো না, এমন সবাইকে দিতে একটা আনন্দ।
আমাদের ভর্তা বানালে লেবু পাতা দেয়, লেবু পাতার একটা স্মেল আছে অনেক সুন্দর।
একটু আম বেশি লাগে তাই একটু
আচ্ছা খা, সমস্যা না, আম মেলা আছে। আমার মামার এমনি হয় না, ও গামলা নিয়ে বসে।
খাও
সেই
হেভি স্বাদ।
আপুকে আলাদা একটু দাও।
আড়িটা দেখবি আর খাবি।
সেই টেস্ট না।
নাও নাও, তুলে নাও আরো।
এই তো আমাদের আম পাড়া আম খাওয়ার ভিডিও আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Hasan Vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসার বড় আর Hasan Vlogs সাথে থাকবেন। ভাই টাটা।
অনেকদিন পর রজনীগন্ধা আসছে রে। সেই আম পাটি হইলো আমাদের, হেভি লাগতেছে। সেই আম টাম খাওয়া শেষ করলাম,
আমের ফটো সেশন হচ্ছে।
এই দাঁড়াও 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 দাঁড়াও।
আমাদেরকে একটু দেখো, মানে আমরা ভুল কোথায় করি জানেন?
সেই আমের ছবি তুললাম।
আমরা যদি এইভাবে উঠাই তাহলে প্রবলেম, একটু এইভাবে উঠাই পায়ের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে বুড়িটা একটু লাগে।
না কোমরে চাপ কম লাগবে তখন।
না না ভুলই না, পিঠে পিঠে তখন লাগে, তখন এই ব্যথাগুলো হয়।
যায়।
আমরা সব ভাগাভাগি করতেছি, শিমুর শ্বশুর বাড়ি যাবে, আমার শ্বশুর বাড়ি যাবে, এলাকাবাসী সব সেই ভাগাভাগি চলছে।
একটা ঠোলা নিয়ে আসো।
এগুলো চলে যাবে সব চাচার বাসায়, আব্বু যেয়ে দিয়ে আসবে। সিয়াম আর আম্মু গেছে এলাকাবাসীকে আম বিলাইতে। হ্যাঁ দিছো ওই পাশের বাসাগুলোতে? আচ্ছা যাও।